জেগেছে রে জেগেছে, স্বাধীন এই বাংলায়, স্বাধীন এই বাংলায়।
আমাদের যে বিজেএস পরীক্ষা আছে সেখানে বারোশো টাকা ফি নেয়, কিন্তু তারা এখনো পর্যন্ত এই ফিটা কমায়নি। অথচ বিসিএস এ সাতশো টাকা থেকে তারা দুশো টাকা নামায় আনলো, ব্যাংকে দুশো টাকা নিয়ে আসলো, বিভিন্ন পরীক্ষায় তিনশো টাকা নিয়ে আসলো এবং এবং অপিএসসি অনেক পরীক্ষা একশো টাকায় নিয়ে আসছে। তাহলে একশো থেকে যদি তিনশো টাকা রেঞ্জে সব পরীক্ষা নিয়ে আসতে পারে, তাহলে বার কাউন্সিল এবং বিজেএস কেন পারবে না? আমাদের এই যৌক্তিক প্রশ্নে এখনো আমরা কোনো অ্যান্সার পাইনি, আমরা কোনো সলিউশন পাচ্ছি না। যার প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন স্থানে প্রতিবাদ হচ্ছে, মানববন্ধন হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে একটা অংশ হিসেবে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন অনুষদ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই।
মূলক ফি বা বিসিএস সহ অন্যান্য চাকরিতে যে ফি বিদ্যমান রয়েছে এটির সাথে সামঞ্জস্য রেখে বার কাউন্সিল এবং বিজেএস এর ফি সমন্বয় করতে হবে, সর্বোচ্চ দুইশো টাকা নির্ধারণ করতে হবে। এবং এর পাশাপাশি আমি BANGLADESH এর যে সকল বিশ্ববিদ্যালয়ে আইন চালু আছে, আইন বিভাগ আছে, সকল শিক্ষার্থীকে এই ধরনের মানববন্ধন এবং স্মারকলিপি প্রদানের আমি অনুরোধ জানাচ্ছি।